সবুজ শ্যামল এই মুন্সিকান্দি চর যেন লুকিয়ে আছে এক প্রকৃতির অপূর্ব সৌন্দর্যে। সকাল হতে না হতে তাইতে আমরা চলে এসেছি এই মুন্সিকান্দি চরে। আবহমান এই গ্রাম বাংলার সোনালী ফসলে প্রাকৃতিক রূপ যেন এবং সৌন্দর্য মুগ্ধ করেছে বাংলার এই প্রকৃতি মানুষের মনকে। তাই তো শত শত কবি এবং কবিতা লিখেছেন এই রূপ দেখে এবং সৌন্দর্য দেখে। তাই তো গ্রামের দৃশ্য দেখে কবি মুগ্ধ হয়েছে আমাদের এই বাংলার মাঝে।
সময়
যাও না, কি কয়
কাঁচার না বেরোলে কি হয়?
গাড়ি ফিরবে না আবার
এখন না এলো বুলাক বাঁচবো না।
তোমারটা তুমি বুঝতে পারো, আমারটা আমরা বুঝতে পারবো।
আরে ভাই বুলাক তো বাঁচবো না রে, দেখলে বিরাট আগুন আসার পরে মরার
নিয়ে আবার গাড়ি।
এইটা না দিলে বোঝা নিয়ে গাড়ি পড়তাম। তার বুদ্ধি তার কাছে, তার মাথার সাথে কারো মাথা।
বর্ষা মৌসুম আসতে না আসতেই পদ্মা মেঘনা যমুনার পানি বৃদ্ধি পেয়ে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে এই নদী তীরবর্তী মানুষদের। তাই তো ছোট ছোট ছেলেমেয়েরা এবং মহিলারা, কর্মজীবী ব্যস্ত মানুষেরা চর থেকে ঘাস নিয়ে বাড়িতে এবং বাড়ি থেকে চরে ফসল রোপণ করা, যাতায়াতের সমস্ত ব্যস্ততায় তাদের মাঝে কষ্টে ভোগান্তিতে এই দুর্গম চরের মাঝে কিভাবে দেখেন চলাচল করছে। পূর্ব আকাশ ফর্সা হতে না হতেই সূর্য মামা ঘুম থেকে উঁকি দেওয়ার সাথে সাথেই আজ আমরা চলে এসেছি এই খেয়াঘাটের মাঝে এবং নদীর তীরে। দিগন্তের ওপার থেকে লালিমার বর্ণ উৎসব বইতে বইতে আজ আমরা ছুটে যাচ্ছি পদ্মা নদী পাড়ি দিয়ে এই মুন্সিকান্দির চরে। দেখেন কেমন ভাঙ্গা ভাঙছে, চাপগুলো ভেঙে ভেঙে পড়ছে নদীতে। দেখেন এইখানকার জমিগুলো একটু নিচা, এই নিচু জমিগুলো দেখেন পানি থেকে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সর্বোচ্চ 3 থেকে 4 ফিট উঁচু হবে, 3 থেকে 4 ফিট। এই 3 থেকে 4 ফিট পানি হইলেই এই চরে পানি উঠে যাবে। এগুলো হচ্ছে সর্বোচ্চ নিচা জমি।
দেখছেন প্রকৃতি কত সুন্দর। এখানে তীর রোপণ করা হয়েছে, ঘাসের অভাব নেই। দেখেন এই ঘাসগুলো খাওয়ার মতো গরু নেই, এত ঘাস, এত পরিমাণ ঘাস হয়েছে, পতিত পড়ে আছে কত ঘাস, কত কত জমি পতিত পড়ে আছে। বর্ষায় কিন্তু ইতিমধ্যে পানি বৃদ্ধি পাচ্ছে, বর্ষা পানি বৃদ্ধি পাচ্ছে। এই যমুনা নদী, পদ্মা নদীতে অফুরন্ত পানি বৃদ্ধি পেয়েছে। দেখেন কিভাবে ভেঙে যাচ্ছে এবং এই চাপগুলো পড়ছে। দেখেন কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। আমি কিন্তু নদীর একবার কর্নার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরিস্থিতি দেখেন কতটা খারাপ। আমার ওই সামনে দেখা যাচ্ছে দুইটি মুরব্বী আঙ্কেল, তারা কিন্তু মাছ মারা শুরু করে দিয়েছে নতুন পানি আসার কারণে। দেখা যাক তাদের সাথে কথা বলে দেখি এখানে মাছ পাওয়া যায় কিনা, মাছ পাওয়া যাচ্ছে কিনা। এই যে এই দেখেন নৌকা নিয়ে এসেছে মাছ মারার জন্য। কাকা, এখানে মাছ মারছেন নাকি সারাদিন? ও আজকে প্রথম আইলেন না? পাইছেন না কিছু? কিছু পান নাই? ও, এখন কি আবার এখান থেকে সরাইতেছেন?
সরাইয়া ওই জায়গা, ওই জায়গা।
ওই যে যেখানে ভাঙতেছে, হ্যাঁ ওইখানে ওই কর্নারে নিয়ে যাবেন, কর্নারের স্রোত আছে, ওই স্রোতে হয়তো পড়তে পারে। আপনার তো দুইজনের বয়স্ক মানুষ, রিস্ক তো।
কিসের রিস্ক?
এই যে এত বড় জিনিস না।
এ শখ রে বাবা।
না শখই তো, মাছ যারা মারে তারা সবসময় শখ করে মারে, সত্যি কথা, এটা বাস্তব। এখন ওই কর্নারে নিয়ে আবার নতুন করে পাতবেন না, তারপর দুইজন আবার মারবেন। এই যে মাছ মারার জন্য এই যে জালটা বানাইছেন এই বর্ষা সিজনের জন্য, এবার নতুন বানাইছেন নাকি?
মাছ মারার জন্য হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ। মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়। পৃথিবীর সকল বসবাসকৃত মানুষের জায়গা পরিবর্তন হয়, কিন্তু এই চরে কোনো পরিবর্তন নেই। নদী ভাঙ্গার কবলে প্রতিনিয়ত যুদ্ধ করে কিছুদিন পর পর এক স্থান থেকে অন্য স্থানে বাড়ি করার যুদ্ধের সাথে তাল মিলিয়ে টিকে আছে এই সকল চরের বসবাসকৃত মানুষগুলো। তাই তো প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমি হাজির হয়েছি মোহাম্মদ রতন মিয়া, Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ বাস স্টেশন থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আরিচা বাস স্টেশন থেকে উত্তর দিকে জাফরগঞ্জ বাজার থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে তারপর যাব আমরা দৌলতপুর থানায় বাগোটা ইউনিয়নে মুন্সিকান্দির চরে। যে চরে আপনারা দেখতে পাবেন সস্তায় জমি ক্রয় করা যায় এবং এই চরে জমির খারিজ হয়, খাজনা নিয়ে থাকে সরকার এবং এইখানকার জমিগুলো অতি সস্তায় স্বল্প পরিমাণে বিক্রি হয়ে থাকে এই চর থেকে। এই সমস্ত চরের বাসিন্দা এবং এখানে স্থায়ী ঘর বাড়ি ছিল একটা সময়, কিন্তু ভেঙে যাওয়ার কারণে এখন চর পড়েছে। এখানে ব্যাপক পরিমাণ বাদামের চাষাবাদ হচ্ছে। এই বাদামের চাষাবাদ আজকে আপনাদের টোটালি তুলে ধরবো আপনাদের সকলের মাঝে, কীরকম বাদাম হয়েছে, কেমন বাদাম হয়েছে, এই মাটিতে কি কি ফসল ভালো পরিমাণ হয়ে থাকে, জমির দাম কত, ডাকাতের সমস্যা আছে কিনা, চোরের সমস্যা আছে কিনা এবং খামার করা উপযোগী কিনা এবং এই চরের মাঝে বসবাসের জন্য কতটা উপযোগী, কতদিন ধরে এই চরটি জাগনা হয়েছে, আপনারা সকল কিছু দেখতে পারবেন আমার এই ভিডিও মাঝে। সকলে মনোযোগ সহকারে বসে পড়ুন এবং আমার এই ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যগুলো জানান দিয়ে যাবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে শুরু করছি। কাকাটা কি করতেছেন? রশি বানাইতেছেন।
হ্যাঁ,
রশি দিয়ে কি করবেন, কাজটা কি?
এই বাদাম বাদাম গাছ বাদাম।
ওই বাদামগুলা বানবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে রশি আর কি, এই যে এই বাদাম গাছে বাঁধার জন্য কাজ করবেন।
হ্যাঁ, এই না
ছিড়বো না? না, যাক ভালো ভালো।
বাড়িতে নিয়ে
বর্ষা মৌসুমে নতুন পানি আসার সাথে সাথে বাদামগুলো তোলা হচ্ছে এবং এই বাদামগুলো তলিয়ে যেতে লাগছিল, তাই তো অতি দ্রুত কাঁচা বাদামগুলো তোলা হচ্ছে এই মুন্সিকান্দি চরে। হঠাৎ জোয়ারে পানি নদীতে আসায় নতুন পানি জোয়ারে ভাসছে পুরো পদ্মা এবং যমুনা নদী।
ধান গুনে
পানি কি হঠাৎ করে আইছে?
তারপরে হঠাৎ করে
এই চরটার নাম কি কাকা?
হ্যাঁ, এটা চর মুন্সিগঞ্জ চর, মুন্সিগঞ্জ।
এই চরটার নাম মুন্সিগঞ্জ চর বলে না?
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
বাদাম বুনছিলেন আপনি নিজেই না?
না না, কামলা ওই
ও বুঝতে পারছি। বাদাম হয়েছে কেমন এবার তাই বলেন?
ওই যে মোটামুটি খারাপ আরে।
ফলন ভালো, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
দেন বাদেন বাদেন। মানিকগঞ্জ জেলায় শিবালয়, দৌলতপুর এবং হরিরামপুর উপজেলায় এই 2025 সালে ব্যাপক পরিমাণ বাদাম চাষাবাদ হয়েছে এবং বাদামের ফলন হয়েছে। এই তিন থানায় চরাঞ্চলে বেশিরভাগ জমিগুলোই এক সময় পতিত থাকতো এবং পতিত পড়েই ছিল। কয়েক বছর ধরে এই সকল পতিতকৃত জমিতে বাদাম চাষাবাদ করে ব্যাপক পরিমাণ লাভবান হচ্ছে এই তিন থানার চরাঞ্চলের কৃষকেরা। স্থানীয় কৃষকের ভাষ্যমতে অন্যান্য ফসলের চেয়ে বাদাম চাষে খরচ একেবারেই কম। এই খরচগুলো কম হওয়ার কারণে কৃষকের কোনো স্বাস্থ্য ঝুঁকি না থাকার কারণে নির্বিঘ্নে বাদাম চাষাবাদ করতে পারছে এই মানিকগঞ্জের শিবালয়, ঘিওর, দৌলতপুর এবং হরিরামপুর কৃষকেরা। গত বছরের তুলনায় এবার মানিকগঞ্জে বাদামে ব্যাপক পরিমাণ ফলন হয়েছে এবং চাষাবাদও বৃদ্ধি পেয়েছে আগের থেকে বেশি। প্রতি হেক্টর জমিতে বাদাম চাষের খরচ 80,000 থেকে 1 লক্ষ টাকা এবং হেক্টর প্রতি ফলন পাওয়া গেছে 1.5 থেকে 2 মেট্রিক টন। প্রতি টন বাদাম বাজারে বিক্রি হচ্ছে 1,50,000 টাকা।
প্রতিটি চরাঞ্চলে প্রতিটি বালুযুক্ত জমিতে বাদাম চাষে এই সকল কৃষক নিয়মিত সরকারি সুবিধা এবং স্থানীয় কৃষি বিভাগ থেকে যদি ভালো পরিমাণ সুবিধা পেত, ব্যাপক পরিমাণ সরকারি সাপোর্ট পেত, তাহলে এই মানিকগঞ্জ জেলায় হাজার হাজার বিঘা জমি এভাবে আর পতিত পড়ে থাকতো না। আশেপাশে যতগুলো স্থানীয় কৃষক আছে তারা সকলেই সরকারি বীজের মাধ্যমে এবং উন্নত উন্নত চাষাবাদে আরও ব্যাপক পরিমাণ ফলন দেখা যেত এবং লাভের পরিমাণ আরও বেশি হতো। এবং এখনও যে হাজার হাজার জমি পতিত পড়ে আছে, এই জমিগুলো আর কখনো পতিত পড়ে থাকতো না। এবার রবি মৌসুমে মানিকগঞ্জ জেলায় ত্রিদানা, চারদানা এবং চীনাবাদাম চাষাবাদ হয়েছে ব্যাপক পরিমাণ। তাই তো আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে কত সুন্দর দৃশ্যের মাধ্যমে। এখানে সকাল থেকে মহিলা পুরুষ একসাথে কর্মজীবনে লিপ্ত হয়েছে এই চরের মাঝে বাদাম উঠানো এবং বাদাম ছেঁড়ার কাজে। তাই তো দেখতে পাচ্ছেন ঘরের একই বাড়িতে একই বাড়ির কাকি এবং কাকা এসেছে সকাল হতে, সকালবেলা ভোরবেলা এসেছে। সারাদিন বাদাম এখন একজন উঠানো হচ্ছে আর কাকি সেই বাদামগুলো ছিঁড়ে দিচ্ছে। এখান থেকেই বাদামগুলো ছিঁড়ে বস্তায় ভরে তারপরে নিয়ে যাবে তারা বাড়িতে। আর পাশের জমিতে দেখেন কিভাবে বাদামগুলো উঠিয়ে সেই বাদামগুলো বেঁধে মাথায় করে নৌকা ভর্তি করে তারা নিয়ে যাচ্ছে বাড়িতে। বাড়িতে নিয়ে তারপরে ছিঁড়ে রোদে শুকিয়ে দেওয়া হবে হাটের উদ্দেশ্যে।
প্রতি বছর মানিকগঞ্জের উপকেন্দ্র থেকে বাদামের বীজ এবং সার সহ সকল কিছু সংগ্রহ করে উচ্চ ফলনশীল চীনাবাদাম ৮ এই জাতটি চাষ করছেন এই তিন থানার মানিকগঞ্জের কৃষকেরা। 4 মাসের এই বাদাম চাষের খরচ প্রতি বিঘায় 6 থেকে 8 হাজার টাকা হয়ে থাকে এবং স্বল্প পরিমাণ খরচ হওয়ায় এখানকার এই বাদাম চাষিরা ব্যাপক পরিমাণ লাভবান হচ্ছে বাদাম চাষ করে। প্রতি বিঘায় 6 থেকে 8 হাজার টাকা খরচ হয়ে থাকে বাদাম চাষে এবং প্রতি বিঘায় মিলছে 10 থেকে 12 মণ বাদাম, যার আনুমানিক বাজার মূল্য 60 থেকে 70 হাজার টাকা এক বিঘায়। সারা বাংলাদেশে চরাঞ্চলে এই বাদাম চাষে সার এবং সেচের ব্যবস্থা, কীটনাশকের প্রয়োজন খুবই কম হয়ে থাকে, যার কারণে এই প্রাকৃতিকভাবে বেশিরভাগ সময় বাদাম চাষাবাদ হওয়ার কারণে কৃষকেরা ব্যাপক পরিমাণ লাভবান হচ্ছে বাদাম চাষ করে। কম খরচে অধিক লাভবান হওয়ায় এই বাদাম চাষে তাই চরের সকল সস্তা জমিতে বাদাম চাষে সরকারের আরও বেশি দৃষ্টি থাকা উচিত ছিল। মহিলাদের সকল কাজকর্ম বাদাম চাষিরা এবং এখানকার কৃষকেরা করতে পারে, তাই তো বাদাম ওঠানো এবং সেই বাদামগুলো রোদে শুকানো, বাদামগুলো ছেঁড়া এবং বাদামগুলো থেকে ধুলাবালি ময়লাগুলো পরিষ্কার করা এবং সেই বাদাম রোদে শুকিয়ে বস্তায় ভর্তি করে বাজারজাতকরণ করা, এই সকল কাজের সাথে প্রত্যেকটা পরিবারের কৃষক ছেলেরাও যুক্ত হয়ে থাকে। পাশাপাশি কিছু কিছু বাড়ির মহিলারাও এই চরে এসে এই সকল কাজকর্মগুলো করে থাকে। ভিডিওটি যারা পুরোপুরি দেখেছেন তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এই ভিডিও মাঝে এখন আপনারা দেখতে পাবেন বেশিরভাগ এই চরে কতটুকু উঁচা জমি পতিত আছে এবং কি পরিমাণ পতিত আছে। এই সকল চরে সকলকৃত ফলের বাগান করা সম্ভব এবং কত টাকা পরিমাণ বিক্রি হচ্ছে এবং কেমন টাকা বিক্রি হচ্ছে, আসুন জেনে নেই সকলে একসাথে।
এই ঘাস কি কাকা গরুর জন্য? কিন্তু ঘাস যে খুব কম দেখতেছি আপনি যেখানে কাটতেছেন, কিন্তু ওই পাশ দিয়ে আমি আশেপাশে দেখলাম কত ঘাস। দেখেন আশেপাশে কোনো জায়গায় কোনো মানুষ নেই, এই দুর্গম চরের মাঝখানে কাকা এই যে এক কাকা ঘাস কাটতেছে, অন্য কেউ নেই আশেপাশে। এই দুর্গম চরের মাঝখানে এসে একমাত্র কাকাকেই পেলাম, এখানে এই যে ঘাস কাটা শুরু করে দিয়েছে। কাকা আপনার বাড়ি কি আশেপাশেই না? আচ্ছা আচ্ছা, এই যে চরটা, যে আমরা যে চরটা অবস্থান করতেছি না, এই চরটা উঠছে কতদিন ধরে আনুমানিক?
উঠছে আর মোটামুটি 10-15 বছর।
10-15, তার মানে এবার যে 12 ধরি, 12 বছর হবে। এখানে কি জমি কি বিক্রি হয়?
বিক্রি হতেছে না।
হ্যাঁ, হয় না?
ওই যে যদি মূল্য হয় তাহলে বেচবো।
না না, বিষয়টা হচ্ছে কি, এখানকার কাগজপাতি কি রেকর্ড মেকর্ড করা?
হ্যাঁ, রিপোর্ট রিপোর্ট, হ্যাঁ, খাজনা খারিজ, হ্যাঁ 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 যায়,
হ্যাঁ, খাজনা খারিজ নেয়, তাহলে তো বিক্রি করা যায়, তাই না? হ্যাঁ, কেউ যদি বিক্রি করে তাহলে তো অবশ্যই কেনা যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে জমি দাম কীরকম বর্তমানে?
জমির দাম তো ওই যে নদীর উপার ওই কাঁচারে গুলেই তো 1 লাখ করে চলছে।
না, ওপারের কথা বাদ দেন, ওপারে এখানে শতাংশ কত করে?
হ্যাঁ, একটু কম হবে শতাংশ।
এখানে এই যে সোনকারি নিলে কত করে পাওয়া যায় তাই বলেন? কটে?
কটে কটে তো মনে করো ওই যে ও মরিয়া থুইছে, 3 বছর করে লেগে অগ্রিম টাকা নিছে,
হ্যাঁ, খায় সদ। হ্যাঁ, কত করে?
8,000 না কয় হাজার করে নিছে।
আচ্ছা, এই শহরে তো পুরোটা ফাঁকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা আবাদ আছে, আবাদ করতেছে সব।
হ্যাঁ, পুরোটাই ফাঁকা। ওই তো বাদাম টাদাম এইসব, কিন্তু বাগান করা যাবে না সরি।
হ্যাঁ হ্যাঁ, বাগান করছে উত্তর লাইন তো সবই তো বাগান।
না, ওইদিকে তো সব বাগান, ওইদিকে তো জমি জমা করছে, যেটা করছে ওটা তো বইলা লাভ নাই।
হ্যাঁ করছে,
কিন্তু এই যে ফাঁকা দেখতেছি, এই ফাঁকার মাঝে তো বাদাম করার মতো জমি না,
আছে যেখানে আছে।
এগুলো তো উঁচা জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও হ্যাঁ, ওই যে দোবদা করছে বাগান দান, ওই যে ওই বাগান।
এখানেও বাগান করা সম্ভব। হ্যাঁ, নিচে জায়গা করছে, ওই জমিগুলো থেকে তো এই জমি বেশি উঁচা, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে তো বাগান করা সম্ভব।
সম্ভব সম্ভব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে ওই যে পাশে নিচা জমি, ও পাশে নিচা জমি, ওই সব নিচা জমিতে কলা বাগান, পেয়ারা বাগান করেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানকার জমি থেকে এই জমিগুলো সর্বোচ্চ উঁচা, তাই না?
উষা। হ্যাঁ
এখানে যদি পানি উঠে তাহলে অন্য কোথাও জায়গা থাকবে না, সব জায়গায় তালা যাবে এই চরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সর ওই যে ওই আমার অর্ডার পর উঠবো পানি।
ওইখানে উঠবো, মানে পুরান দেশে পানি উঠবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জমিটা এতটা উঁচা, এই উঁচু জমিগুলা একসাথে চাইলে 10-20 বিঘে নেওয়া যাবে না? হ্যাঁ, ওই তো অবশ্য মালিকের সাথে আলোচনা করে,
যাইব দরবার করা লাগবো, দরবার করিয়া দেওয়া লাগবো। আমার মনে করে আত্মীয় আছে,
তাই না? আত্মীয় স্বজন পরিচিত আছে।
আছে
কাকা মোবাইল ব্যবহার করেন না?
করি।
নাম্বার দেওয়া যাবে না?
হ্যাঁ
যদি আমরা জমি টমি নেই আপনাদের মাধ্যমে, কোন নাম্বারটা মুখস্থ?
হ্যাঁ হ্যাঁ, আসেন।
পারবো 017 03 19 38 52।
017 03 19 38 52। আপনার মাধ্যমে যদি যোগাযোগ করি আমরা, ঠিক আছে, দেখা গেল 2-4-50 বিঘা জমি যদি নিতে চাই, আপনাদের পরিচিত যারা মালিক আছে, আমরা তো চিনি না মালিক, অবশ্য আপনারাই তো চিনেন, আপনাকে মাধ্যমে কি নিতে পারবেন বাগান করার জন্য?
আছে মালিক নয় তো। আচ্ছা, আমার মালিক পাবো তো। হ্যাঁ, বাগান করার জন্যে আমার এক ভাই আছে টিয়াফড়া বাড়ি, অ্যাডভোকেট, মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভোকেট, ওনার জমি আছে এখানে?
হ্যাঁ, মানিকগঞ্জ। ও ওনার মেয়ের জামাই, মানে তার বাড়িতেই বিল্ডিং তুলে রয়েছে। হ্যাঁ, ওই আছে আছে, হ্যাঁ আছে।
ওনার জমি এখানে আছে? কত বিঘা হইতে পারে?
তারপরে জমি তো ভাগ করা করিয়া দিছে না, বাই বাই যায় জায়গা আমি ও হ্যাঁ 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 হ্যাঁ।
ও, যাই হোক, 10টা মালিকের লোক আলোচনা করলে তো অবশ্যই নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই যে এই ক্ষেত্রে 13 বিঘা জমি।
13 বিঘা,
হ্যাঁ।
অন্য অন্য সবার থেকে 500 টাকা বাড়ায় দিয়ে অবশ্যই আমাদের দিব, তাই না? আচ্ছা কাকা, আড়াইটা
এখানে আছে 4000, 5000, 7000।
4000, 5000, 7000 না?
হ্যাঁ, জায়গা বুঝে আর কি।
যেগুলো একটু উঁচা, সর্বোচ্চ উঁচা, মানে বাগান করার মতো, হ্যাঁ ফসল ভালো হয়, মাটি ভালো, ওইগুলা কিরকম দাম?
উঁচা, আবার ফসল ভালো হয়, ওখানে দাম বেশি। ওখানে এনে বর্তমান 6000 7000 করে।
ও বুঝতে পারছি।
আবার বাড়ি করে নিয়েছে কিনা, বাড়ি করে ওখানে আরো বেশি।
ও ওই বড় ভাই, আর চলে গেল রে, ধরতে পারলাম না। খালা, ওই পারে যা নৌকা পামু এদিক থেকে, এই আশেপাশ থেকে,
একটা নৌকায় যদি যায় পারে,
এই যে এই নৌকাটা যাই পারতাম,
হ্যাঁ, এই দুটাই যায় পারতে।
চলে ওই পারে গেল, তাই না?
হ্যাঁ।
ওই পাশে। অল্প সময়ের জন্য আমি নৌকা মিস করেছিলাম এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরে আবার নৌকা পেয়েছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিওটি যারা পুরোটুকু দেখেছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আপনারা দেখেন নৌকায় করে যাচ্ছি আর এই মানুষ, নদীর তীরবর্তী মানুষগুলো কিভাবে বাদাম ছিঁড়ছে, মহিলা পুরুষ সকলে একসাথে পুরো রাস্তা জুড়ে দেখা যাচ্ছে শুধু বাদাম আর বাদাম। এই বাদামের মৌসুমে প্রতিটি বাড়ি থেকে এই সকলে একসাথে কাজ করে থাকে এই চর অঞ্চলের মানুষগুলো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি যে নদী দিয়ে যাচ্ছি সেই নদীর তীরে অসংখ্য পরিমাণ জমিগুলো ভেঙে যাচ্ছে এবং ভাঙ্গন শুরু হয়ে গেছে এই পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে।